Good evening everyone, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর ব্লগ বানাতে শুরু করলাম। আমরা এইটিন জুন হিমাচল প্রদেশ থেকে ফিরেছি, মানে আঠেরো তারিখ রাত্রির এগারোটা নাগাদ বাড়ি ফিরেছি। তারপরে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু সেগুলো আর আপনার সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। মোটামুটি প্রত্যেক দিন শ্রাবণী সেনগুপ্ত আন্টি, তারপরে সুমিতা, আরও এরকম বেশ কয়েকজন আমাকে জিজ্ঞাসা করছে যে দিদি তুমি কেন ব্লগ দিচ্ছ না বা তুমি কেন ব্লগ দিচ্ছ না। তো সেই জন্যই আজকে এই ভিডিওটা করছি। প্রচুর ভিডিও দেওয়া বাকি আছে, কারণ হিমাচল প্রদেশের মাত্র তিন চারটে ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, বাকি ভিডিও এখনও পর্যন্ত আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেগুলো শেয়ার অবশ্যই করব, শেয়ার করা বাকি আছে। আসলে আমার একটা খুব বাজে স্বভাব হচ্ছে, যদি একবার আমি ব্রেক নিয়ে নিই তাহলে, বিশেষ করে ব্লগিংয়ের ক্ষেত্রে যদি একবার ব্রেক নেওয়া শুরু করে দিই তাহলে ওই কেমন যেন একটা কুড়েমি আমার মধ্যে ধরে যায়। এটা হয়তো আপনারা এর আগেও লক্ষ্য করেছেন, কারণ এটা প্রথমবার নয়। এর আগেও যখন আমি বেশ কয়েকবার আপনার সাথে ভিডিও শেয়ার করেছিলাম, প্রত্যেকবারই কোনো না কোনো কারণে ওই আজ দিচ্ছি, কাল দিচ্ছি, পরশু দিচ্ছি, এই করতে করতে সেটা হয় পনেরো দিন নয়, এক মাস নয়, ছ মাস পর্যন্ত কিন্তু আমি টেনে নিয়ে গেছি। তো এবার ভাবলাম যে না, আর কাউকে অপেক্ষা করাবো না, আবার আমাকে নর্মাল লাইফে অবশ্যই ফিরে আসতে হবে। অ্যাকচুয়ালি বাড়ি ফেরার পর এত কাজ জমে গেছিলো যে সেই কাজগুলো করতে করতে আমার পক্ষে আর ব্লগ ভিডিওগুলো না এডিট করা একেবারে সম্ভব হচ্ছে না। আমি ভাবছি ব্লগ এডিট করব, ভয়েস ওভার দেবো। অ্যাকচুয়ালি ভয়েস ওভার দিলে বেশ অনেকটা সময় চলে যায়, মোটামুটি দু তিন ঘন্টা আমাকে সেই ভিডিওগুলো নিয়ে কাজ করতে হয়, আর সেই সময়টা আমি একেবারে পাচ্ছি না। কোথাও থেকে যদি বেরিয়ে আসা হয় তাহলে আপনারা যারা ঘুরতে বেড়াতে যান তারা নিজেরাও জানেন যে কতটা বাড়ি ফেরার পর কাজের চাপ থাকে। তো আমারও সেই একই অবস্থা। তারপরে হাজব্যান্ড পরের দিনই মানে বৃহস্পতিবার দিনই রাঁচি চলে যায়, ছেলের অফিস, ছেলে সদ্য জয়েন করেছে, আর জয়েন করার জাস্ট কয়েকদিন পরই ঘুরতে চলে যায়, তো সেটাও তো ঠিক নয়। ছুটি অবশ্যই পেয়ে গেছে, কারণ আমাদের এই ট্রিপটার কথা অনেক দিন আগে থাকতে যেহেতু ঠিক ছিল, তো সেই জন্য অফিসে জানানোর পর আর কোনো রকম সমস্যা হয়নি। তো ছেলেও সকাল থেকে অফিস নিয়েই ব্যস্ত, একদম রাত বারোটা পর্যন্ত সে অফিস করে, বাড়ি আসে ক্লান্ত হয়ে যায়, আবার পরের দিন সে অফিস চলে যায়। আর সেই জন্য আমার পক্ষেও আর ব্লগগুলোকে না এডিট করা একদম সম্ভব হয়ে উঠছে না। তারপরে জামা কাপড় কাচা, ঘরবাড়ি পরিষ্কার করা, যদিও ঘরবাড়ি যথেষ্ট পরিষ্কার মোটামুটি থাকে, কারণ সব সময় একটা পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর দিয়েই যেহেতু আমার থাকে। তো তারপরে আর একটা জিনিস যেটা হয় সেটা হচ্ছে একটু শরীরে যেন কেমন যেন ঠিক লাগে না। আর আমাদের এই ট্যুরটা ছিল ভীষণ ভীষণ মানে টাফ, মানে একদিনও না আমরা কোনো জায়গাতে বিশ্রাম পাইনি। সেই সকালে উঠছি, উঠে আমরা বেরিয়ে পড়ছি, সারাদিন ঘুরছি, রাত্রি নটার সময় আবার হোটেলে ফিরছি, আবার পরের দিন সকালবেলা আবার বেরিয়ে পড়ছি, আবার রাত্রির হয়তো ওই সাতটা আটটার সময় হোটেলে ঢুকছি। তো এই করে টানা এগারো দিন আমরা প্রত্যেকে এত দৌড়োদৌড়ির মধ্যে দিয়েছিলাম। আর ওখানে গিয়েও আমি বেশ কয়েকদিন আপনার সাথে ব্লগ ভিডিওগুলো শেয়ার করেছি। তো তারপরে কি হলো, ওখানে না নেটওয়ার্কের ভীষণ প্রবলেম শুরু হয়ে গেল আস্তে আস্তে। তো যত ওপরে উঠতে থাকলাম তত কিন্তু নেটের প্রবলেম শুরু হলো। মানালিতে এসে ভেবেছিলাম যে আবার ব্লগ শেয়ার করব, তারপর ভাবলাম ঘুরতে এসে যদি আমি সবসময় কাজের মধ্যেই থাকি তাহলে আমার আর ঘোরা কি হলো। তো সেই জন্য কাজ থেকে না একটু নিজেকে দূরে রাখলাম। বাড়িতে কাজ করি, ঘুরতে যেখানে গেছি সেখানেও আমি প্রত্যেকদিন আমার কাজ নিয়েই ব্যস্ত থাকবো। তো আমার সাথে যারা গেছে তারাও তো ঠিক মতন এনজয় করতে পারছে না, তো তারাও ভাবছে যে আমি অন্তত তিন চার ঘন্টা আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকবো। তারপর ছেলে বলছে, মা তুমি এখানে ঘুরতে এসছো, তুমি নিজে ঠিক মতন এনজয় করতে পারছো না, তুমি এখানে এসেও ব্লগ এডিট করছো, এখানে এসেও ব্লগ দিচ্ছ। তাই আমি বললাম যে না, সকলে এক্সপেক্ট করে আছে। বললো তুমি বাড়ি গিয়ে দাও। হ্যাঁ কথাটা তো ঠিক, বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি ব্লগগুলো দেবো একটা একটা করে। এবার বাড়ি এসে আর আমার কিছুতেই সেই ব্লগগুলো এডিট করার সময় হচ্ছে না। তারপরে ওই যা হয় একটু কুড়েমি তো আছেই, তার সাথে শরীরটাও যেন দু একদিন একটু ঠিকঠাক ছিল না। তো তার জন্য আমার কুকিং চ্যানেলেও আমি বেশ কয়েকদিন ভিডিও দিইনি, যেখানে আমি কিন্তু ভিডিও দিই না এমন হয় না। গতকাল কুকিং চ্যানেলেও ভিডিও দিইনি, তার আগেও দু একদিন আমি দিইনি, তো দু একদিন ওখানেও গ্যাপ দিয়েছি, আর এখানে তো বেশ কয়েকদিন গ্যাপ দিয়েছি। তো যাই হোক, আশা করি এরপরে আর এই গ্যাপটা হবে না। আমি আগামীকাল থেকে আমার হিমাচলের ব্লগগুলো আপনার সঙ্গে শেয়ার করব। সত্যি ভীষণ ভালো ঘুরেছি, ভীষণ সুন্দর জায়গা, তবে তার মধ্যে ভয়ও মানে ভয়ানক রাস্তা দিয়েও এসছি, সেগুলোও সমস্ত কিছু শ্যুট করা আছে, সেগুলোও আপনার সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, কেন আমি ব্লগ দিতে পারছি না বা দিচ্ছি না, তো সেই কারণটা বলে দিলাম। আর শ্রাবণী সেনগুপ্ত আন্টি মাঝে মধ্যেই আমাকে কমেন্ট করে বলছে যে তুমি ভিডিও দিচ্ছ না, তোমাকে দেখলে ভালো লাগে, আর তোমার মুখটা দেখতে ইচ্ছে করছে, এরকম অনেক কিছু আন্টি লিখছে। আর তার সাথে আন্টি বলছে যে তুমি কি ফিরে এসছো? বললাম হ্যাঁ, মানে আন্টিকে আমি কমেন্ট করছি যে হ্যাঁ আমি ফিরে এসেছি। তো যেহেতু ব্লগ দিচ্ছি না, অনেকেই একটু চিন্তা করছে। আমার মা যেমন প্রত্যেক দিনই বলছে যে তুই ভিডিও দিচ্ছিস না, তুই ভিডিও দিচ্ছিস না। বলছি না, আমার তো দেওয়ার সময় হচ্ছে না, আমি আস্তে ধীরে সমস্ত ভিডিওগুলো দেবো। তো এই কারণে ভিডিও দেওয়া হয়নি। এই আজকে সমস্ত জামা কাপড় কাছাকাছি কমপ্লিট হলো, তারপরে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে প্রেস করে সেগুলোকে তুলে রাখলাম জায়গা মতো। এবার থেকে অবশ্যই আপনাদের সাথে আমি আবার আগের মতন রোজ ভিডিও দেব, ঠিক আছে? কথা দিলাম। আর এতটা মানে কি বলবো, এতটা আর গ্যাপ হবে না, আবার আগের মতন ব্লগ ভিডিও শেয়ার করব। আমিও আপনাদের সাথে যে শেয়ার করতে পারি না, আর আপনাদের যে সুন্দর সুন্দর কমেন্টসগুলো আমি পড়তে পারছি না, সেটা কিন্তু আমারও খুব ভালো লাগে না, আমারও খারাপ লাগে। আর অনেক কিছু শেয়ার করার আছে, ওখান থেকে অনেক মার্কেটিং করেছি, সকলের জন্য অল্প বিস্তর টুকটাক জিনিসপত্র এনেছি, সেগুলোও দেখাবো। তো নিজের জন্য কিনেছি, আমি যেখানে যাবো সেখানে মার্কেটিং করবো না তা তো হতেই পারে না। এটা আমি নয়, আমার মনে হয় আমাদের প্রত্যেকটা মেয়েরই ধর্ম যে যেখানে যাবে সেখানে অন্তত টুকটাক কিছু জিনিসপত্র তো কিনবেই। আমি তো একেবারেই ব্যতিক্রম নই। তো যাই হোক, ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। মানে এইটা বলার জন্যই আমি ক্যামেরাটা অন করেছিলাম, এখানেই শেষ করছি। আগামীকাল থেকে আবার নর্মাল ব্লগ আসবে, মানে আগে হিমাচলের ব্লগগুলো আমি কমপ্লিট করব, তারপরে আমার রোজকার দিনলিপির ব্লগগুলো আসবে, ঠিক আছে? আপনারা সকলে ভালো থাকবেন, আর আশা করি সকলের দুশ্চিন্তা হয়তো দূর করতে পারলাম। আর শ্রাবণী সেনগুপ্ত আন্টি, অনেক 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 ভালোবাসা তোমাকে। এইভাবে প্রত্যেক দিন তুমি আমার দুটো চ্যানেলের ভিডিও দেখো, সুমিতা তো আছেই, বর্ণালী, তার সাথে আরও অর্পিতা, ঝুমুর, আরও ঝুমা, মানে সবার নাম আমি মনে করতে পারছি না, দেখে দেখে অবশ্যই বলতে পারবো। তো যাই হোক, সকলকে অনেক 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 ভালোবাসা, এভাবে আমার সাথে থেকো, পাশে থেকো। বাই বাই, ধন্যবাদ।